ভাই হর্নেটে বসে কালকে যে মজাটা পাইছি ওই মজাটা আসলে আমি মিস করতে চাই না। মানে রেগুলার লাইফে যাতে আমি ওই বাইকটা চালাইতে পারি, এটা আমার একটা ইচ্ছা জাগছে। অ্যান্ড প্রশ্ন করতেই পারেন যে হরনেট কিনলে কি আমি এমটি ফিফটিনটা ছেড়ে দিব কিনা। ফিচারের কথা যদি বলেন তাহলে এমটি ফিফটিন হর্নেটের চেয়ে অনেক এগিয়ে। ভিডিওটা এখন যখন আমি শুরু করতেছি তখন সময় হচ্ছে পাঁচটা ছাপ্পান্ন। অ্যান্ড এমন একটা অবস্থা যে এই সিজনে কোন টাইমে যে কয়টা বাজে দিনের বেলা এটা বোঝাটা অনেক বেশি মুশকিল হয়ে যায়। কারণ এখন এই যে এই টাইমে যে পাঁচটা ছাপ্পান্ন বাজে এটা কি কোনোভাবেই আসলে বোঝা যেতেছে? আমার কাছে তো মনে হইতেছে না। আমার কাছে মনে হইতেছে যে ভোর হইতেছে, এরকম একটা ব্যাপার স্যাপার। সূর্য এখন উঠে নাই, একটু পরে আকাশ একটু লাল লাল হয়ে সূর্য উঠবে, এরকম একটা ব্যাপার বোঝা যেতেছে। আকাশ লাল না হইলেও সামনে গাড়ির হেডলাইট সরি ব্রেক লাইটটা একটু পরপর লাল হইতেছে। রাস্তায় মোটামুটি ভিড় না থাকলেও বড় গাড়ি যখন চিপা রোডে ঢুকে তখন ব্রেক করে করেই চালাইতে হয়। আর মিরপুরের রাস্তা যতটা সুন্দর ভালো হয়েছিল ঠিক ততটাই দেখেন এই সমস্ত রাস্তায় যে আবার জয়েন্টগুলা কাটতে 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 আবার খারাপ হওয়া শুরু হয়েছে। সঠিক সময়ে সঠিক যত্ন এবং রিপেয়ার যদি এগুলাকে না করা হয় তাহলে এই রাস্তাগুলা খুব তাড়াতাড়ি আবার সেই আগের মিরপুরের রূপ নিবে, যেটা হচ্ছে রাস্তা ভালো হওয়ার আগে যে রূপ ছিল। তবে পিচ ঢালাই হওয়াই এখন মনে হইতেছে ভালো, যে অল্প একটু নষ্ট হইলে অল্প একটু রিপেয়ার করে ফেলা যায়। সিমেন্ট ঢালাই যদিও অনেক মজবুত, বাট আমরা সিমেন্ট ঢালাই রক্ষা করার মতো ওই যোগ্যতা রাখি না। এখানে রাস্তাটাই দেখেন, এক দুই তিন চার, চারটা জায়গা কাটা হয়েছে। অ্যান্ড রাস্তাটা যখন ঢালাই দিছে তার আগে কারো মনেই ছিল না যে এখানে তার একটা পানির লাইন নেওয়া লাগবে। রাস্তাটা হওয়া মাত্রই আমাদের মনে পড়ে পানির লাইন অ্যান্ড যত সমস্ত জিনিস দরকার সেগুলার কথা। যাই হোক, এটা ছোট্ট ব্যাপার নিয়ে বেরোইছিলাম আজকে চিড়িয়াখানার ওইখানে একটা বাইকের স্টান্ট শো হবার কথা অ্যান্ড ওইখানেই যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু তার আগে হচ্ছে আমার খাইতে হবে। আমি এডিটের চাপে আজকে দুপুরে খাওয়া দাওয়া করতে পারি নাই। আর খাওয়া দাওয়া করার জন্য আমি এদিকে একটা রেস্টুরেন্টে খাবো অ্যান্ড তার আগে হচ্ছে বাইকটাকে এখানে রাখবো। মোটো অটোর সামনে যদি বাইকটা রেখে যাই তাহলে চুরির পসিবিলিটিটা একটু কম থাকে। অ্যান্ড এদিকে একটা রেস্টুরেন্ট আছে যেখানে খাবার মোটামুটি ভালো, ওইখান থেকে খেয়ে তারপরে আবার ভিডিও আমরা শুরু করব। কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি কেন পড়তেছে, এই জিনিসগুলোই খারাপ লাগে যে যখন তখন বৃষ্টি পড়ে যায়। তারপরে লাস্ট দুই দিন যে বৃষ্টির আটকায় আটকা পড়ছিলাম। এই দেখেন এটা কি গাড়ি, এটা প্রিয়াস। প্রিয়াস দুই হাজার উনিশ থেকে এই শেপটা আসছে। একটা জিনিস বুঝি না, ইদানিং দুই হাজার আঠারো পর্যন্ত যে মডেলটা আসছিল ওই প্রিয়াসটা দেখাই যায় না, সব নতুন প্রিয়াস। মানে আগের প্রিয়াসগুলা গেল কই? মানুষ কত ধনী বুঝছেন, আগের সব প্রিয়াস বিক্রি করে মানুষ নতুন প্রিয়াস নিয়ে নিতেছে। অ্যান্ড আগের প্রিয়াসগুলা কারা কিনতেছে, কারা কিনতেছে জানেন? এটা বলা ঠিক হবে? <laughs> আরেকদিন বলবো এগুলা নিয়ে কথা। এখন খাওয়া দাওয়া শেষ করি আগে। পেছন থেকে ডাকে কে? ভাত, কচু শাক, মুরগির রোস্ট, ব্যাপার স্যাপারটাই অন্যরকম। খেয়ে নি আগে।
খাওয়া দাওয়া শেষ, পাঁচটা এগারো এখন বাজে। অ্যান্ড সুন্দর জ্যাম উঠছে, সরি জাম উঠছে, জ্যাম বলতে বলতে জ্যামই বলে ফেলছি। সেই ফুলা ফুলা জাম, বাট যার দোকান সে হয়তো নামাজে ঢুকছে এখানে রেখে। জাম খাইতে হবে তো লবণ দিয়ে। না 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 লাগবে না লাগবে না। জাম কত করে? একশো ষাট টাকা কেজি। না এখন বাইরের দিকে যেতেছি, যদি ফেরার টাইমে থাকে নিবনে। সেই জামগুলো একশো ষাট টাকা করে কেজি বিক্রি করতেছে, তার মানে হয়তো একশো পঞ্চাশ করে দিবে আর কি, একটু বাড়ায় তো চাবেই। যে ব্যাপারে আমরা ছিলাম যে ব্যাপারে আমরা ছিলাম সেটা হলো এই প্রিয়াস গাড়িগুলা কই গেল, এ ব্যাপারে চলেন একটু আলাপ করি। দুই হাজার আঠারো পর্যন্ত যে প্রিয়াসগুলো আসতো ওগুলোর পেছনে হচ্ছে একটু বাদুরের মতো শেপ, ব্যাটম্যানের মতো একটু লাইটগুলার শেপ ওইরকম। অ্যান্ড ওই বাইক ওই গাড়িগুলা হঠাৎ করে উধাও হয়ে গেছে। এখন যে গাড়িগুলো আসতেছে এগুলো হচ্ছে দুই হাজার উনিশ থেকে যেই মডেলটা আসছে, পেছনে একটু ছোট লাইট, সামনে একটু ল্যাম্বরগিনির মতো চিকন লাইট, আর সামনের পাশটা অনেক চিকন, পেছনের পাশটা উঁচা, সামনের পাশটা নিচু এবং চিকন, পেছনের পাশটা উঁচা। এই প্রিয়াসগুলাই এখন অ্যাভেলেবেল দেখা যেতেছে। এখন কথা হচ্ছে তাহলে আগের প্রিয়াসগুলা কই গেল? আগের প্রিয়াসগুলাও আছে, সেগুলো বিক্রি হয়ে গেছে। অ্যান্ড বিক্রি হয়ে গেছে হচ্ছে অন্য যারা একটু কম বাজেটে কিনতে চায় তারা হয়তো দেখা গেছে আঠারো থেকে বাইশ লাখ টাকার মধ্যে ওগুলা কিনে ফেলছে, বা হয়তো চব্বিশের মধ্যে এখন নতুনটা নিয়ে নিছে, আবার আবার এরপরের মডেল আসলে এগুলো বিক্রি করে আরেকটা নিয়ে নেবে। এরকম দুই শ্রেণীর গাড়ি আমাদের দেশে, দুই শ্রেণীর গাড়ি মালিক আমাদের দেশে আছে আসলে। এক হচ্ছে যারা প্রথম গাড়ি আসলেই রিকন্ডিশন যেগুলা ঢুকে ওগুলা কিনে ফেলে, আর নতুন মডেল আসা মাত্র হয় ওটাকে আপগ্রেড করে অথবা ওটাকে মডিফাই করে, মানে নতুন মডেলের লাইট টাইট লাগায় যদি ওটাকে নতুন মতো বানায় ফেলা যায়, তবে বেশিরভাগ লোকজন আপগ্রেডই করে ফেলে। আসলে নতুন গাড়ি চালানোর মজাটা একটু অন্যরকম। চলেন বাইক চালাইতে চালাইতে বাকি কথা বলি। ওকে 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 ভাইয়া, আমরা যেখানে ছিলাম, দুই শ্রেণীর গাড়ির মালিক হচ্ছে বাংলাদেশে আছে। এক হচ্ছে যারা নতুন গাড়ি কিনে, আর দ্বিতীয় হচ্ছে নতুন গাড়িগুলো বিক্রি করে যারা আরো নতুন কিনে ওইটা কেনার। এর মাঝখানেও আরো কিছু শ্রেণী বিভেদ আছে। যেমন আমি যদি কিনি দুই হাজার আঠারো পর্যন্ত যে পিয়াসগুলো আছে ওগুলো আমি কিনবো না, আমি উনিশেরটাই কিনবো যদি কেউ বিক্রি করে। আমি আবার আরো চতুর, মানে একদম লেটেস্ট মডেল চালাবো কিন্তু সেকেন্ড হ্যান্ড কম দামে কিনবো, কারণ নতুন কিনলে হচ্ছে অনেক টাকা লস হয়, সেকেন্ড হ্যান্ড কিনে বিক্রি করলে লসের পরিমাণটা একটু কম হয়। এ হচ্ছে ব্যাপার। এখন আসেন যে এইভাবে মানুষ আস্তে আস্তে গাড়ির দিকে এত আপগ্রেড কেন করে, গাড়ি এত আপগ্রেড কেন করে। আমি আমার এক পরিচিত লোক, আমি আর নাম বলবো না, উনি এর আগে যে গাড়িটা চালাই চালাচ্ছিল সেটার দাম ধরেন পঁয়তাল্লিশ ছেচল্লিশ লাখ টাকা, অ্যান্ড ওইটা সে বিক্রি করলো তিরিশ একত্রিশ লাখ টাকায়। কিছুদিন চালাইছে, বছর দুই তিন চালাইছে, চালায় বিক্রি করলো। বিক্রি করার পর সে এখন যে গাড়িটা নিছে সেটার দাম আশি লাখের উপরে। অ্যান্ড আমি তাকে একদিন জিজ্ঞেস করছিলাম যে এত দামি গাড়িটা যে কিনলা, আগে যেটা তোমার চল্লিশ লাখের ছিল বা পঁয়তাল্লিশ লাখের ছিল, ওইটা থেকে এটা কি অনেক বেশি আপগ্রেড, অনেক বেশি আরাম দিতেছে তোমাকে, অনেক বেশি কিছু, নাকি আমার তো মনে হয় আগেরটা একটু ছোটোখাটো ছিল, ওইটা তুমি যে কোনো জায়গায় মুভ করতে পারতা ইজি। পরে ও আমাকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করতেছে।
যে এটা অনেক প্রিমিয়াম, এটার মধ্যে অনেক অপশন আছে, এই সেই অনেক কিছুই বুঝাইলো। এবং একদম লাস্টে এসে যখন আমি যুক্তি দিয়ে মানে তাকে জাস্ট আমি যুক্তিতর্কই করতেছিলাম, আমি জাস্ট এটা বল বুঝাইতে চাইছিলাম যে তোমার আগেরটা টাকা অনুযায়ী যা দিত ওর চেয়ে ডবল টাকার চেয়েও বেশি টাকা দিয়ে এখন যেটা নিছো এটাকে আসলে এর ডবল তোমাকে পারফরমেন্স দিচ্ছে কিনা। পরেও বললো যে আসলে একটা ব্যাপার কি না, ধরো আগের গাড়িটার দাম ছিল চল্লিশ পঁয়তাল্লিশ লাখ, ওটা নিয়ে এক জায়গায় গেলে যে ভ্যালুটা পাইতাম, এখন আসলে এই আশি নব্বই লাখ টাকার গাড়ি নিয়ে গেলে ভ্যালুটা কি আসলে সেম, তুমি বলো। পরে আমি এই জিনিসটা একদম ক্লিয়ার হয়ে গেছি যে আসলে দশ লাখ টাকার গাড়ি দিয়ে কাজ হয়ে যায়, সেইটার দশ গুণ এক কোটি টাকা দিয়ে মানুষ তখনই গাড়ি কিনে যখন হচ্ছে, এই যে এই গাড়িটা একটু দেখে রাখেন, এটা নিয়ে আসতেছি, যখন হচ্ছে মানুষ এক্সট্রা একটা ভ্যালু চায়। মোটামুটি এই ব্যাপারটা আমাদের মধ্যে রয়ে গেছে, এটা থাকবে। যে দামি জিনিস চালায় তার ভ্যালু একটু বেশি, তাকে একটু ভ্যালুয়েশন বেশি করা হয়, তাকে যে কোনো জায়গায় একটু সার বেশি ডাকা হয়। আর যেটা বলতেছিলাম, ওই আগের হ্যারিয়ার হচ্ছে ওইটা লাস্ট শেপ যেটা ছিল ওইটা, এখন নিউ শেপ যেটা আসছে এটা একটু বড় সড়ো গোলগাল। অ্যান্ড দেখবেন যে নতুন হ্যারিয়ার দিয়েও ঢাকা শহর ভরে গেছে, আগের হ্যারিয়ার খুব কম দেখা যায়। অ্যান্ড আরেকটা ব্যাপার আপনাদেরকে বলি, আগের গাড়িগুলা কেন কম দেখা যায়, যেমন একটা জিনিস দেখবেন, প্রিয়াস বা যে কোনো গাড়ি নতুন যেটা আসবে ওটাই রাস্তায় বেশি দেখা যাবে এবং পুরানটা আর রাস্তায় দেখা যাবে না। তাহলে পুরান গাড়ি গেল কই? গ্রামে চলে গেছে? না, শহরের মধ্যেই আছে। এখন কথা হচ্ছে, প্রথম যেই গাড়িটা যে কিনে সে তো শো অফ করার জন্য কিনে এবং রেগুলার তার গাড়ি ব্যবহার করতে হয়, এবং সে ওই গাড়িটা কিনে আবার ধুমা রেগুলার ব্যবহার করতে থাকে, এই জন্য রাস্তাঘাটে ওই গাড়িটা দেখা যায়। অ্যান্ড আগের যে গাড়িটা সে বিক্রি করছে, ধরেন এর আগের মডেলের, সেটা কেন রাস্তায় দেখা যায় না? সেটাও তো শহরেই আছে। এটার পেছনে কারণ আছে, এটা আমি আমার সাথে খুব ভালো রিলেট করতে পারি। যেমন আমি একটা ভিটস কিনছি, আমার ভিটস যে বিক্রি করছে সে আরো নতুন মডেলের একটা কিনছে, তাহলে সে রেগুলার লাইফে গাড়িটা ইউজ করবে। অ্যান্ড আমি ভিটসটা কিনছি হচ্ছে আমি আমার সাধ্য অনুযায়ী সবচেয়ে ভালো গাড়িটা কেনার ট্রাই করছি, কিন্তু বাস্তবে আমার গাড়ির দরকার নাই, আমার একটা গাড়ি থাকতে হবে এটাই আমার দরকার, কিন্তু রেগুলার লাইফে আমার গাড়ির তেমন কোনোই দরকার নাই। আমার গাড়ির মেন দরকার কি, যে আমার একটা গাড়ি আছে এটা বলতে পারাটাই আমার দরকার, এরকমটাই আমার মনে হয়। কারণ গাড়ি কেনার পরে আমি তিন থেকে চার দিন মনে হয় কাজে বের করছি, এছাড়া বাকবাকি দিন বের করছি হচ্ছে গাড়িটাকে ভালো রাখার জন্য। এই কারণে পুরানো যে কোনো গাড়ি আর রাস্তায় দেখা যায় না, কারণ আমার মতো যারা একটু গরিব তারা হলে আমরা ওই পুরানো গাড়িগুলা কিনি এবং ওই পুরানো গাড়িগুলা কিনে দেন ওইটারে খুব আদর যত্ন করে রেখে দিই এবং খুব কম বের করি, এই জন্য ওইটা রাস্তায় আর দেখা যায় না। আচ্ছা, এখানে কি হইছে? আচ্ছা, মণিপুর স্কুলে কোনো একটা ইভেন্ট হচ্ছে সম্ভবত, প্রচুর ভিড়। আর আমি যে বের হইছি, আমি কিন্তু টোটালি বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আজকে ভ্লগ করতেছি। এই সুবাদে কিন্তু একটা লাইক আপনারা আমাকে দিতে পারেন। আর আমি কই যাচ্ছি? আমি যাচ্ছি হচ্ছে আজকে বিএসবি নামে একটা সাইক্লিং গ্রুপ আছে, সেই সাইক্লিং গ্রুপের ওদের একটা ইভেন্ট আজকে আছে, ওদের একটা র্যালি আছে এবং র্যালির পরে একটা বাইক স্টান্টের ব্যবস্থাও আছে। স্টান্টটা হবে হচ্ছে ইসে, আরে কি যেন নাম, চিড়িয়াখানার ওইখানে। অ্যান্ড ওয়েদারের যে অবস্থা, সব তো স্টাক খাইয়া গেছে। তা আমি একটু বেরোইছি যে যদি বৃষ্টিতে না ভিজে যেতে পারি তাহলে একটু ভাই ব্রাদারদের সাথে একটু দেখা করে আসতাম, এই জন্য একটু বেরোইছি আর কি। দেখা যাক এখন বৃষ্টি কতটুকু আমাকে যেতে দেয় বা কতটুকু আমাকে সাপোর্ট থেকে বিরোধিতা শুরু করে, বুঝতেছি না ব্যাপারটা। এই রাস্তাটা আবার ঢালাইয়ের জন্য আগের রাস্তাটাকে উপড়ে ফেলা হয়েছে, উঠায় ফেলা হয়েছে। অ্যান্ড ওয়ালাইকুম আসসালাম, যাবো একটু চিড়িয়াখানা, দেখা হইব নি। আচ্ছা, যেখানে আমরা ছিলাম এই রাস্তাটাকে উপড়ে ফেলা হয়েছে অ্যান্ড এখন কারো মনে নাই যে এদিক দিয়ে পাইপ টানতে হবে। এই রাস্তাটা ঢালাই হয়ে যাওয়ার পরে অনেকেরই মনে পড়বে যে আরে পাইপটা তো টানা হয় নাই, ভাই পিছনে, আমি পেছনে যে খেয়াল কেন করে না। হ্যাঁ ভাইয়া কি অবস্থা? এমএসআই ভ্লগসকে চিনে ফেলেছে। একটা মজার ব্যাপার হচ্ছে, মানে দুঃখের ব্যাপার, আমি কখনো এমএসআই ভ্লগসের সাথে ছবি তুলতে পারি না। হ্যাঁ ভাইয়া কি অবস্থা, কেমন আছেন? হাত মনে হয় ভিজা একটু বৃষ্টির পানি। ভাই গাড়ি সাবধান সাবধান ভাই, দেখা হবে ইনশাআল্লাহ। ওকে। আচ্ছা, যেখানে আমরা ছিলাম রাস্তার ব্যাপার তো বললাম, এবার আসেন সাইকেলের ব্যাপারে। আমি কিন্তু একটা সাইকেল কিনে ফেলছি, সাইকেলটা এক দুই দিনের মধ্যে পাওয়া যাব। অ্যান্ড বলতেই পারেন কি সাইকেল কিনছি, কেন সাইকেল কিনছি। সাইকেল কিনছি মূলত ভ্লগ করার জন্য না, একটা ভ্লগে হয়তো দেখাবো কি সাইকেল কিনছি, বাট সাইকেলটা কিনছি হচ্ছে আমি রাতে হয়তো দশটার দিকে ওই সাইকেলটা নিয়ে বের হবো, অ্যান্ড then বারোটা পর্যন্ত আমার যে মুভমেন্টগুলো থাকবে ওইগুলো সাইকেলে থাকবে, কারণ ফিজিক্যাল এক্সারসাইজ নিডেড আমার, অ্যান্ড এই জন্য ওই সাইকেলটা কেনা। অ্যান্ড যদি বলেন কি সাইকেল কিনছি, আমি এখানে থেমে একটু আপনাদেরকে এখনই বলে দিই কি সাইকেল কিনছি। ওকে, যে সাইকেলটা কিনছি এটা আমাকে মারিয়া ব্যবস্থা করে দিছে। অ্যান্ড সাইকেলটা সাইকেলটা সাইকেলটার নাম হচ্ছে, আচ্ছা যে সাইকেলটা আমি কিনতে যাচ্ছি ওটা হচ্ছে Cube A I M Pro, Cube M Pro maybe, Cube A I M Pro. এখন আপনারা যদি দেখতে চান এই সাইকেলের দাম কত কেমনে কি, তাহলে Cube A I M Pro দিয়ে সার্চ করলে দেখতে পারবেন। সাইকেলটা অনেকটা দেখতে এরকম, আর যদি ওয়েবসাইট থেকে দেখেন তাহলে সাইকেলটা দেখতে অনেকটা হচ্ছে কিরকম, এই যে এরকম। কিউব এ I am মানে এম প্রো গ্রে কালারের যেটা আছে ওইটাই আমি নিছি, এই যে এরকমই কালার হবে। অ্যান্ড দাম কত কি এটা আপনারা গুগল করে দেখে নিয়েন, দাম নিয়ে আর কথা বলতে চাই না। অ্যান্ড মারিয়াকে ধন্যবাদ যে সাইকেলটাও আমাকে ব্যবস্থা করে দিছে। আর সাইকেল কেন কিনছি এটা তো বলতেছিলাম যে ফিজিক্যাল এক্সারসাইজ এত বেশি নিডেড, মানে এত বেশি অলস হয়ে গেছি বাইকে চলতে চলতে, মাঝে মধ্যে একটু ফিজিক্যালিও মুভমেন্ট জরুরি আসলে আমাদের সবার জন্যই। অ্যান্ড আমি এই সাইকেলটা কেনার পর দুজনকে জিজ্ঞেস করছি, এক হচ্ছে আমাদের আরিফ ভাই বিএসবি মার্টের, অ্যান্ড দুই হচ্ছে আমাদের তুষার ভাই এটিসির। তুষার ভাই বলতেছে ওনার একটা সাইকেল আছে, উনি কখনোই ওটা চালায় না। আমাকে বলতেছে এত দামি সাইকেল কিনেন না, বিশ বাইশ হাজার টাকার মধ্যে একটা সাইকেল কিনেন, মাঝে মধ্যে চালাইবেন, না হলে রেখে দিবেন। আর আরিফ ভাই আমাকে বলতেছে যে সাইকেল যদি কিনেন মানে আপনি চালাবেন না, ওটাতে সিটে বসলেই আপনার মনে হবে, যেহেতু বাইকে বসে অভ্যাস হয়ে গেছে, সিটে বসলে আপনার মনে হবে যে এ কই আসলাম, তা আসলে সাইকেল চালাবেন না, হুদাই কিনেন না। সবাই আমাকে নিরুৎসাহিত করছে, বাট তারপরে আমি সাইকেলটা কিনবো, কারণ হচ্ছে আমি দেখতে চাই যে আসলে সাইকেল কি আমি চালাইতে পারি কি পারি না। এখন আমি যে সাইকেলটা কিনছি এই সাইকেলটা বেশ দামি, মানে এটা হচ্ছে একটু প্রো লেভেলে যারা সাইকেলিং করে তাদের জন্য এই সাইকেলটা। এখন আমি এই সাইকেলটা কেন কিনলাম? আমি এই সাইকেলটা এই জন্য কিনছি যে ধরেন কোনো কারণে আমার টাকা প্রয়োজন হইলো বা কিছু, তাহলে এই সাইকেলটা আমি বিক্রি করে একটা অ্যামাউন্ট পাবো। এবং যেহেতু প্রো লেভেলের সাইকেল, আপনি বিক্রি করতে অ্যাড দিলেই সাইকেলটা বিক্রির জন্য অনেকেই আপনাকে ঘিরে ধরবে। ঘিরে ধরবে বলতে আপনি কাস্টমার পাবেন আর কি, বায়ার পাবেন। কিন্তু ধরেন আপনি একটা সাইকেল কিনছেন, ওই সাইকেলের প্রাইস হচ্ছে অনেক কম, আর ওটা বিক্রি করতে গেলে আসলে ওরকম প্রাইস পাবেন না, কারণ মানুষ তখন চিন্তা করে নতুনই, মানে চিন্তা করবে নতুনই কিনি। ব্যাপারটা এরকম, একটা এক লাখ টাকার জিনিস যদি আপনি কিনেন, ওইটা ধরেন বিক্রি করলে আপনি অন্তত পক্ষে ষাট সত্তর হাজার টাকা পাবেন। কিন্তু একটা দশ হাজার টাকার জিনিস যদি আপনি কিনেন, ওইটা বিক্রি করতে গেলে দেখবেন যে মানে বিক্রি হইতে চায় না। আসলে ওই ছোট অ্যামাউন্টের ব্যাপারগুলো না মানুষ অনলাইনে ওইভাবে খুঁজেও না, সেকেন্ড হ্যান্ড খুঁজে না, চিন্তা করে ধর নতুনই নিয়ে নেই, ব্যাপারটা এরকম। আমার সামনে এই যে যে গাড়িটা আছে, এই গাড়িটার মধ্যে লোগো ঢেকে রাখছে and brand name, model name সব কিছু ঢেকে রাখছে। আজকের প্রশ্ন এই ভিডিওতে, এই গাড়িটা কি কেউ কি বলতে পারবেন? যদি বলতে পারেন বলে যান, আমি বলতেছি না কোনো প্রাইস দিব বা কিছু, জাস্ট জ্ঞান পরীক্ষা যে কেউ বলতে পারেন কি পারেন না যে এটা কি গাড়ি। আরে লাল গাড়ি সব চোখে পড়তেছে কেন? এটা কি গাড়ি আসলে? এটা তো হোন্ডায়ের কোনো একটা গাড়ি, E L A N T R A, Elantra নাকি এরকমই কিছু একটা নাম। এর আগে এরকম বড় বড় হোন্ডায়ের কিছু গাড়ি আসতো, এই যে এখন নাম মনে পড়বে না প্রয়োজনের টাইমে, কি যেন নাম ছিল। অ্যান্ড হোন্ডায়ের গাড়িগুলো নতুন যতটাই দাম থাকে, সেকেন্ড হ্যান্ড বেচতে গেলে আসলে ওরকম দাম পাওয়া যায় না। Not only Hyundai, বাংলাদেশের টয়োটা ছাড়া আর মোটামুটি সব গাড়ি প্রথমে যে দামে কিনতে হয়, পরবর্তীতে বেচতে গেলে ভাই মনে হয় যে কি বেচতে আসলাম এটা। এই জন্য আমি আমার লাইফে যে কটা গাড়ি কিনছি টয়োটার কিনছি। এটার পেছনে কারণও আছে। টয়োটা হচ্ছে বাংলাদেশে বাইকে yamaha, suzuki, honda, honda একটু কম, yamaha, suzuki অ্যান্ড গাড়িতে হচ্ছে টয়োটা। এগুলার পার্টস ধরেন এরকম একটা কথা আছে যে রিক্সার গ্যারেজেও পাওয়া যায়। তো এই জন্য আসলে এগুলা মানুষ কিনে একটু স্বাচ্ছন্দ্যে চালাইতে পারে, একটু শান্তিতে চালাইতে পারে, এই আর কি। এই জন্যই রিসেল ভ্যালুও বেশি। নিয়মের মধ্যে মানুষের চলার জন্য আইনটা খুব জরুরি। এই যে দেখেন নিয়ম বহির্ভূত রিক্সা উল্টা যাইতেছে, অ্যান্ড এখানে রিক্সা দেখেন না রাস্তার মাঝখান দিয়ে পুরা রাস্তা টাস্তা আটকায় যাইতেছে, যেখান দিয়ে খুশি তারা ঢুকতেছে। নিয়মে থাকার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ব্যাপার হচ্ছে আইনের সঠিক প্রয়োগ। অ্যান্ড আইনের প্রয়োগ থাকলে রিক্সাও লাইন মতো চলতো। দেখেন আমরা কেন অনিয়ম করি না, কারণ হচ্ছে এই রাস্তার মধ্যে আমরা যদি উল্টা কিছু করি আমাদেরকে পুলিশ আসবে, ফাইন করবে, কেস করবে, চালান কাটবে। কিন্তু এই রিক্সা যদি উল্টা কিছু করে তাহলে ওর কি হবে? ওর একটা জিনিসই হবে, ওর একবার একটা কথা উচ্চারণ করতে হবে, সেটা হলো আমি গরিব মানুষ স্যার, আমার একটু ছাড় দেন। তো এই আর কি। এই যে রাস্তার মাঝখান দিয়ে চলতেছে দেখেন না কি সুন্দর নবাব, মানে ও ভিতরে আবার প্রেমও চলতেছে। আচ্ছা যাই হোক, যেটা বলতেছিলাম, কি সুন্দর নবাবের মতো দুই দিক দিয়ে দুইজন, দুই দিক দিয়ে দুইজন সুন্দরভাবে চলতেছে। অ্যান্ড পুরা রাস্তাটা আটকায় দেখেন ও ডান দিয়ে আসছে, এখন হুট করে আবার বামেও চলে গেল। দেখছেন কিনা আপনারা? মানে যে দিক দিয়ে খুশি ওই দিক দিয়ে গিয়ে, ওই যে আছে না যে ধরেন আমরা ঢাকা থেকে গ্রামে গেলাম, গ্রামে রাস্তার মধ্যে একটা সাইকেল বা বাইক নিয়ে বেরোলাম, ইচ্ছা মতো ঘুরলাম, হেলমেট টেলমেট ছাড়া, কোনো নিয়ম কানুন নাই, উল্টা সুধার কোনো ধার ধারতেছি না, কিচ্ছু না। রিক্সার ব্যাপারটা হয়ে গেছে ওইরকম। হ্যাঁ, ওদের কোনো নিয়ম কানুন নাই, কিছু নাই, ওরা যা খুশি তা করতে পারতেছে। ওদের কোনো ফাইন নাই, ওদের কোনো ট্যাক্স নাই, ওদের কোনো চালান নাই, ওদের কোনো জেল জরিমানা কিচ্ছু নাই। তাহলে ওরা সমস্যাটা কি? মানুষ মাইরা ভাইগে যেতে পারলেও ওদের কোনো সমস্যাই নাই। এখন বলতে পারেন রিক্সা আবার মানুষ কিভাবে মারবে? একটা বাইক আসতেছে, একটা বাইকের সামনে হুট করে আসলো, বাইকার পয়রা মারা গেল, তাহলে এই মা মৃত্যুর পেছনে দায়ীটা কে? এই যে এত সুন্দর রাস্তা ট্যাক্স দিয়ে আমরা চালাইতেছি, সুন্দরভাবে রাস্তায় যাতে আমরা চালাইতে পারি, হুট করে একটা রিক্সা অনিয়ম করে আপনাকে আমাকে ফেলে দিল, ভেঙে দিল বা মেরে দিল, এই অভিযোগ কাকে করবেন? দেশটা কোন দিকে যাইতেছে আসলে? প্রশ্ন আজকের ভিডিওতে আরেকটা এইটা। যাক, আমরা চিড়িয়াখানার অনেকটাই কাছাকাছি চলে আসছি অ্যান্ড যে কোনো সময় আমরা চিড়িয়াখানার সামনে দেখতে পাবো। ঘুরি ঘুরি বৃষ্টিটা ভালোই লাগতেছে, একটু পর পর লেন্স মুছে মুছে চালাইতেছি, একটা অন্যরকম একটা ফিল দিচ্ছে আমাকে সত্যি কথা। আজকে জীবন ভাই আমাকে বলছিল যে বৃষ্টিতে ভিজে বাইক চালাবে, বাট উনি আজকে আসতে পারে নাই, কিন্তু আমি ঠিকই বৃষ্টিতে ভিজেই বাইক চালাইতে বেরিয়ে গেছি। উপরে সুন্দর ছাউনি, খুব একটা বৃষ্টি পড়তেছে না, কিন্তু লেন্সটা একটু পরপর মুছতে হচ্ছে, কারণ হচ্ছে এটা যে কোনো সময় ঘোলা হয়ে গেলে আমার ভিডিওতে আর কিছুই থাকবে না। এখন আমার কথা হচ্ছে, আজকে যে আমি এই চিড়িয়াখানার এখানে আসলাম, আমি জাস্ট ভিডিও রেকর্ড করে রাখতেছি হচ্ছে আমাকে যে ছেলেটা দাওয়াত দিয়েছে বিএসবি থেকে, ওরে আমি দেখাবো এই ভিডিও যে দেখো আমি আসছিলাম, তোমরা আসো নাই। যদি ওরা না এসে থাকে, বৃষ্টির কারণে কোনো কারণে ক্যান্সেল হয়ে থাকে। ওর নাম হচ্ছে হৃদয়, এইচ আর হৃদয় আমাকে ইনভাইট করছিল। অ্যান্ড ও না অনেক সাইকেলের মেলারে আছে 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 রে মামারা আছে। আমি ওদেরকে হুদাই উল্টাপাল্টা কথা বলতেছিলাম, বাট না, ওরা আছে। অনেক সাইকেল এখানে একত্রিত হয়েছে, কিন্তু বাইকের স্টান্ট শো হবে কি না এ ব্যাপারটা জানি না। যাক, বাইকও তো আসছে স্টান্টের, কিন্তু ওরকম আহামরি কোনো কিছু কি আসলে না। অনেক লোকজন একসাথে হয়েছে, আরে অনেক সাইকেল, অ্যান্ড ওরা বেশ মজাও করতেছে, এক চাকা দুই চাকায় হুইলি টুইলি মেরে একটা একাকার অবস্থা করে ফেলতেছে। যাক, এখানে কিছুক্ষণ থাকবো, বৃষ্টি হোক আর না হোক, কিছুক্ষণ ওদের এই ব্যাপার স্যাপারগুলো দেখবো। বাইক স্ট্যান্ড হওয়ার কথা ছিল, বাট বৃষ্টির কারণে সম্ভবত ক্যান্সেল কি করছে কি না, শুনছিলাম যে আর আর জেড আসবে বাইক স্ট্যান্ড করার জন্য।
ভাই আসসালামু আলাইকুম, আপনার রানা ভাই না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাইয়া, আমি রানা ভাই, কি অবস্থা?
এই তো ভাই।
আজকে বাইক বাইক স্ট্যান্ড হবে কখন?
হ্যাঁ, এই সন্ধ্যার পর।
সন্ধ্যার পরে? ও আচ্ছা, আমি আগে চলে আসছি, তাহলে সন্ধ্যার পরেই আসবো নি।
আমি কয়দিন বাইক ফেরির দিকে গেছিলাম, ওই যে সাইকেল প্যারাডাইসে, তো কয়দিন ওই রাইডটা দেখছি, কিন্তু আপনারা দেখি নাই। আজকে
রেগুলার থাকা হয় না ভাইয়া, যাই মাঝে মাঝে।
আমি বলি বাংলাদেশে যত যত ইউটিউবার moto vlogger আছে, না হলেও আমি সবার আগে চিনছি আপনাদের।
Thank you ভাইয়া। হ্যাঁ ভ্লগ করতেছিলাম, স্টান্ট হবে সন্ধ্যার পরে, কিন্তু সন্ধ্যার পরে এখানে কি লাইট জ্বলে, দেখা যাবে কিছু আসলে? আচ্ছা যাক, যেহেতু সন্ধ্যার পরে হবে সেহেতু এইখানে এখন আমি গ্যাঞ্জাম না করি, এখানে এমনিতেই অনেক লোকজন আছে। আমি দোয়া করতেছি সন্ধ্যার পরে যাতে বৃষ্টি না হয়, কারণ বৃষ্টি না হলে ওরা একটু এনজয় করতে পারবে। বৃষ্টি টিষ্টি হইলে দেখা যাবে যে ওদের মজাটাই নষ্ট হয়ে যাবে। লাস্ট গতকাল হচ্ছে নিলয় ভাইয়ের হর্নেটটা চালানোর পর আমার হর্নেটের প্রতি একটা ভালোবাসা চলে আসছে। আমার মনে হচ্ছে যে একটা হর্নেট কেনা উচিতই উচিত, এই জন্য আমি হর্নেট খুঁজতেছি। অ্যান্ড বিএসবি মার্টেও একটু যাবো, যে দেখি ওদের কাছে কি হর্নেট আছে। ভালো কোনো হর্নেট থাকলে হয়তো রিসেন্ট একটা কিনে আমি চালাবো, কারণ ভাই হর্নেটে বসে কালকে যে মজাটা পাইছি ওই মজাটা আসলে আমি মিস করতে চাই না। মানে রেগুলার লাইফে যাতে আমি ওই বাইকটা চালাইতে পারি, এটা আমার একটা ইচ্ছা জাগছে। অ্যান্ড প্রশ্ন করতেই পারেন যে হর্নেট কিনলে কি আমি এমটি ফিফটিনটা ছেড়ে দিব কিনা। ফিচারের কথা যদি বলেন তাহলে এমটি ফিফটিন হর্নেটের চেয়ে অনেক এগিয়ে। কমফোর্টের কথা যদি বলেন, এটা হচ্ছে একটা নেকেড স্পোর্টস বাইক, এটা কিন্তু স্পোর্টস ক্যাটাগরির বাইক, এটার মধ্যে কমফোর্ট একটু কম থাকবে, এটা একদম স্বাভাবিক। অ্যান্ড এমটি ফিফটিন আমি ছাড়বো না, কারণ এটার যে মজা, এটা বাংলাদেশে আর কোনো বাইকের মধ্যে এই এমটি ফিফটিনের মজাটা নেই। এটা এত কম্প্যাক্টলি, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর লুকসের একটা বাইক, মানে for ride and for look দুই দিক থেকে এই বাইকটা এত বেশি সুন্দর। এমটি ফিফটিন আমি বিক্রি করবো না, বাট আমি একটা হর্নেট হয়তো কিনবো। আর এমটি কেন বিক্রি করবো না জানেন? আরেকটা কারণ, কারণ হচ্ছে এই বাইকটা একটা শত্রুবিহীন বাইক। yamaha র বাইক শুনলেই তো মানুষের অ্যালার্জি হয়ে যায় যারা অন্যান্য ব্র্যান্ড চালায়, এবং যারা yamaha চালায় তাদেরও yamaha র নাম শুনলে অ্যালার্জি হয়ে যায়। আমি এটার কারণ বুঝি না, বাট আমি দেখছি এই এমটি ফিফটিনটায় কারো কোনো অ্যালার্জি নাই। এই বাইকটা নিয়ে কখনো কারো কোনো ওই উল্টাপাল্টা মন্তব্য বা এই জিনিসগুলা একদম টোটালি নাই। কেন যেন সবাই এমটি ফিফটিনটাকে পছন্দ করে, মানে অনেকটা বাড়ির বড় ছেলের মতো বা বাড়ির ছোট ছেলের মতো, বা যে ছেলেটাকে সবচেয়ে বেশি পছন্দ করে থাকে না, যে ধরেন সাতটা ভাইয়ের মধ্যে একটা বোন, বোনটা কিন্তু খুব আদরের হয়, যেমন সাত ভাই চম্পা, ঠিক ওইরকম এমটি ফিফটিনটা, এটা ছেলে বা মেয়ে দিয়ে আমি আখ্যা করতেছি না এটাকে, বাট এই বাইকটা হচ্ছে ওইরকম বাইকিং সেক্টরের একটা স্পেশাল জেম বা রত্ন। এটা এটাকে সবাই পছন্দ করে। এমটি ফিফটিনকে অপছন্দ যদি কেউ করে থাকেন তাহলে আজকের ভিডিওর কমেন্ট একটু বলে যান যে আপনি এমটি ফিফটিনকে অপছন্দ করেন। আমার মনে হয় না এরকম লোক আছে। এখানে কিছু বাইক সাজানো, ওইখানেও কিছু বাইক সাজানো, কিন্তু হয় কি একটু পর পর বৃষ্টি আসে, এই জন্য বেশিরভাগ বাইকগুলাই হচ্ছে এদিকে এদিকে রাখা হয়েছে। আর আরো কিছু বাইক আছে যেখানে হচ্ছে দুটা হর্নেটও আছে, যেগুলা গোডাউনে রাখা হয়েছে, মানে ওটা হলে এখান থেকে আর একটু দূরে, যে কারণে এই বাইকগুলো আর এখন এই বৃষ্টির মধ্যে আমরা আনতেছি না, কারণ আনলে ময়লা হবে, কি দরকার বাইক ময়লা করার, কোনো দরকার নাই। আর যেহেতু আজকে বাইক নিব না, সেহেতু আরেক সময় একটু আবহাওয়া ঠিক হোক, রোদ টোদ উঠুক, তখন এসে দেখবো, ভাল লাগলে হয়তো নিয়ে যাবো। এই যে ভাই চলে আসছে অলরেডি, উনি একটু গেছিল বাইরে। ভাই অনেক তো গোডাউনে, আজকে আর দেখবো না, বৃষ্টি বৃষ্টি শেষ হোক তারপরে দেখবো না।
এই বৃষ্টির জন্য।
বৃষ্টিতে পুরা ব্যবসা ট্যাবসা উল্টা পাল্টা করে দিতেছে, লোকজন আসতে পারতেছে না।
হ্যাঁ,
এন্ড আমার একটা সাইকেল আসছে, এই জন্য আমার একটু তাড়াতাড়ি যাইতে হবে এখন ভাই, চলে যেতে হবে।
চলে আসছে, চালাইতে দিবেন তো ভাই?
আপনি রাখেন এক সপ্তাহ,
আমি ভাইরে বলছি কি যে সাইকেলের পিছনে দুটো ফুটপ্যাক লাগাইতে, ভাইয়ের কান দিয়ে এইভাবে হাত দিয়ে দাঁড়ায় থাকবো।
আবার স্টান্টও করবো আমরা মাঝে মধ্যে।
হ্যাঁ, সেই হবে।
আপনি তো আবার এক চাক্কাও চালাইতে পারেন।
ও তো অনেক আগে পার করে আসছে ওগুলা।
যে বিএসবি সাইকেলের জন্ম কি যেন প্রতিষ্ঠাতা, ওই ওই বিএসবি মার্টে এসে বিএসবি মার্টের মালিককে কিডন্যাপ করা হচ্ছে।
ওই
আরিফ ভাইরে নিয়েই চলে যাব। আইসা যেহেতু পাই নাই আজকে, ওনারা আজকে নিয়ে দূরে ছেড়ে দিয়ে আসবো।
কি খাবেন ভাই?
কি খাইবেন? যেটা খাইতে চান ওটাই খাওয়াম আজকে আপনারে।
আর কি আছে জীবনে?
বিসমিল্লাহির রহমানির রহিম। না মূলত হচ্ছে উনিও এক জায়গায় যাবে আর আমার যাওয়ার রাস্তায় পড়বে, এই জন্য ওনারে নামায় দিয়ে দেন। এদিক থেকে হলে আমি ভেগে যাব। আরিফ ভাইকে নামাইলাম মাত্রই, হেডশটে গেল উনি। আর হচ্ছে আমি এদিকে আবেশের সামনে দিয়ে তো রওনা হয়েছি, কিন্তু আবার বৃষ্টি চলে আসছে। বৃষ্টিটা খুবই যন্ত্রণা দিতেছে, একদম খুবই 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 যন্ত্রণা দিতেছে, বাট ভালো লাগতেছে, একটু ঠান্ডা ঠান্ডা একটা ব্যাপার আছে। গুড়ি গুড়ি বৃষ্টিতে ভিজতে একদম খারাপ লাগেই না, বাট যারা যখন কাজ টাজ থাকে তখন একটু ঝামেলা হয়ে যায়। আচ্ছা যাই হোক, তাহলে আজকের এই ভিডিওটা থেকে এখানে বিদায় নিয়ে নিই। এখন আসলে আমি যাচ্ছি হচ্ছে ওই যে একটা সাইকেল বলছিলাম না, ওইটা নাকি আজকেই ডেলিভারি করবে, অ্যান্ড ওইটা রিসিভ করার জন্য যেতেছি। তাই হলো কালকের ভিডিওতে ইনশাআল্লাহ সাইকেলটা দেখাবো না, আজকে আর সাইকেল নাই দেখাই, যেহেতু রিসিভ টিসিভ করে বাসার দিকেই ঢুকে যাব। সময় হচ্ছে সাতটা চোদ্দো, আর বৃষ্টিও মোটামুটি ভালোই হইতেছে। তাহলে আজকের ভিডিও এতটুকুই। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন, কি চাপটা দেয় রে ভাই, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলি মেম্বার। অ্যান্ড জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। ওরে ওরে ওরে, রিক্সার জন্য এ যায় ওদিক ও যায় ওদিক, অ্যান্ড চিল পুরা চিল থেকে বের হয়ে যায়। <laughs> Chill bro.
Check the mic and make sure it sound right, boy.